যে বান্দা বলবে আমার রব আল্লাহ, এই কথা বলার পর সুম্মাস্তাকামু, সে অটল অবিচল থাকবে। যত বিপদ আপদ আসুক না কেন, যত মামলা মোকদ্দমা হোক না কেন, এক চুলও সে নড়তে পারবে না, অটল অবিচল থাকবে। আফগানিস্তানে যখন আপনারা ভয় পাচ্ছেন এই আলোচনা করছি যে আমি কোরআন থেকে তাফসীর করব, অনর্থক কথা একটাও বলবো না, আপনার কোনো ভয়ের কোনো কারণ নাই। আগে তো কথা বলতে ভয় পাইতাম, এখন কি আর ভয় আছে নাকি? কোনো ভয় নাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, যে দেশের সূর্য ওঠে আজানের ধ্বনিতে, যে দেশের সূর্য ডোবে আজানের ধ্বনিতে, যে দেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, সে দেশে যদি কোনো নাস্তিক মোরতাদ আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দেয়, কখনো কোনো মুসলমান সেটা মেনে নেবে না। আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা আমাদের ঈমানের অংশ। যেই মুমিন ব্যক্তি আল্লাহ রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালো না বাসবে, সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে পরিপূর্ণ মুমিন সে হতে কখনোই পারবে না যতক্ষণ না সে আমাকে, তার পিতামাতা, তার সন্তান, তার সমস্ত কিছুর চেয়ে যতক্ষণ না সে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, যদি সে অটল অবিচল থাকতে পারে, আল্লাহ তাআলা কি কি পুরস্কার দিবেন? আল্লাহ বলছেন এক নম্বর, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার উপর কখনো যদি প্রয়োজন হয় ফেরেশতা পাঠিয়ে হলেও তাকে সাহায্য করবেন।